দাম পড়বে ছেষট্টি হাজার একদম।
ছেষট্টি হাজার। দাঁত তো হয়নি মনে হয়, দাঁতে নাই না?
না, এটা দাঁতে নাই, না এটা দাঁত।
আচ্ছা, ছেষট্টি হাজার হলে বিক্রি করবেন। ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাওয়া,
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই একাশি।
একাশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ, একবারে তিয়াত্তর হাজার, একবারে তিয়াত্তর হাজার।
আচ্ছা, বেচা কিনে ইনশাল্লাহ তিয়াত্তর হাজার, একবারে তিয়াত্তর হাজার না? এটা চমৎকার সুন্দর শিং। এটা মানে দাঁত হইছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত হইছে। একটা গরু কিরকম দাম আছে, কিরকম বেচা বেচা কিনি হয়, এর মানে প্রতারিত হওয়া বা ঠইকা যাওয়ার মতো যে আসলে বিষয়টা, এটা
হুম হুম ঠইগা যাওয়া পরিবেশ নাই।
রাইট। এই কারণ ইনফরমেশনগুলো তো আসলে তথ্যগুলা সবাই দেখতেছে, জানতেছে।
হুম, কেননা এই গরু গলা ধরেন তারা ক্রেতারা আইডিয়াও জানিয়ে যাচ্ছে এই গরুটা কতটুকু গোছ হবে, কতটুকু কী হবে, কয় টাকা বিক্রি হবে, আন্দার করতে করতে সব আইডিয়া হয়ে যাবে, হয়ে গেছে, বুঝছেন।
হুম, হ্যাঁ, হুম, হয়ে গেছে একটা আইডিয়া। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান, আমরা চলে আসছি আজকে আবার গাবতলী গবাদি পশুর হাটে। ঈদের পর আমরা আসছি আজকে আমাদের প্রাণের বড় ভাই, ভালোবাসার বড় ভাই, ভালোবাসার ব্যাপারী সুখচাঁন ব্যাপারীর কাছে। ঈদের পরে বাজার কেমন, কি অবস্থা, কিরকম গরু আছে, সেটার দর দাম ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব এবং জানবো ভাইয়ের ঈদ কেমন গেল, ভাইয়ের বাড়িতে গেল, বাড়িতে আসলে কেমন সময় কাটাইলো। চলেন যাই সুখচাঁন ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই, বর্ষাকালের দিন খুব ভালোই আছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ঠান্ডা পরিবেশ।
হ্যাঁ,
বাড়ি থেকে আসলেন কবে?
বাড়িতে না আসার তিন দিন হলো,
কেমন কাটলো বাড়ির ছুটি?
বাড়ি ছুটি ভালোই কাটছে,
বাসা সবাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
সবাই ভালো আছে আল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সবাই ভালো আছে।
ব্যবসা তো মোটামুটি আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ এবার ঈদে।
হ্যাঁ, আল্লাহ যা দিয়েছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ লসের হাত থেকে বাঁচাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি তো প্লান্টি দিছেন, খালি খালি মাঠে গোল।
তা খালি মাঠে গোল দিয়ে বসেছিলাম, তারপরে পাঁচটা ছয়টা মাল আসছিল, ছয়টার মাল চারটা বেচার পরে দুইটা মাল ধরা খাইছিলাম।
আচ্ছা, ওইটাও তো বিক্রি হয়ে গেছে।
ওটা বেশি ঠুকাই গেছে, লাভ লস কপাল।
আচ্ছা আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছেন আজকে?
গরু ছিল ভাই সাতটা, দুটা বিক্রি হয়েছে আর আছে পাঁচটা।
আচ্ছা, পাঁচটা আছে।
হুম,
আচ্ছা, বেচা কিনি কি অবস্থা ভাই ঈদের পর পর?
বেচা কিনে তো ভাই খুব ঢিল, খুবই ঢিল, তার কাস্টমার খুব কম।
ঢিল না? আচ্ছা ঠিক, এমনি স্বাভাবিক বাজারের থেকে মনে একটু কম।
হ্যাঁ, বাজার খুব কাস্টমার নাই বলতেই চলে, সামান্য ঝুরুক ঝুরুক এক একটা বেচা কেনা হইতাছে।
আচ্ছা আচ্ছা, টুকিটাকি হচ্ছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তার উপরে বৃষ্টি, প্যাক, কাদা মিলে ঝিলে একটু খারাপই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, গরু মোটামুটি আজকে কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা আছে না? আচ্ছা আসেন দেখি, বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে।
দেখেন দেখেন।
আচ্ছা এইটা,
হুম, লেন গা যান গা, বেচা হবে যান।
আচ্ছা এইটা থেকে বিসমিল্লাহ করি ভাই।
হুম হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চান এটা ভাই? কোন?
এটা ভাই চাইছি তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এটা কত হইলে বেচাকিনি হবে ইনশাআল্লাহ?
এটা একবারে বুঝছেন, এই গরুর একবার নিলে দাম পড়বে ছেষট্টি হাজার।
আচ্ছা, একবারে ছেষট্টি হাজার।
হ্যাঁ একদম।
দাঁত তো হয় নাই মনে হয়, দাঁতে নাই না?
না এটা দাঁতে নাই, না এটা দাঁতে।
আচ্ছা, ছেষট্টি হাজার হলে বিক্রি করবেন। ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই পঁচাশি কেজি।
পঁচাশি কেজি না? গরুটার গঠন কিন্তু বড় যে গরু হয় না ওই রকম গঠন, তাই না ভাই?
হুম, খুব সুন্দর গরু, খুব অন্তর ভরা গরু ভাই, বুঝছেন?
চমৎকার আসলে গরুটা, রাইট। হুম,
টাইট দেখছেন, খুব অন্তর ভরা গরু।
সুন্দর আসলে, খুব টাইট ভরাট গরুটা।
হুম,
আচ্ছা, এটা আমরা একটু এদিকে দেই।
এই গরুটা ভাই ঈদে আশিও বিকছে,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আশিতে এইবারই দে, হ্যাঁ আশি আশি আশির মতো এগুলা বিক্রি হয়েছে।
আশি হাজারও বিকছে এই গরুটা। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর চমৎকার। আচ্ছা ভাই, তারপরে পরে যেটা আছে এটা দেখি। এটা তো মানে ক্রস,
এটা দাম চাচ্ছি ভাই, না অরিজিনাল দেশি, খাঁটি দেশি।
খাঁটি দেশি নাকি বাটি ক্রস?
হুম, না অরিজিনাল দেশি, এটা বাটি করস না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেছেন কত টাইট, কত টাইট, কত সুন্দর গরু দেখছেন।
মাশাআল্লাহ, চমৎকার গরু। এটা কত চান ভাই?
এটা দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাওয়া, বেচা কিনি?
হ্যাঁ, এটি
না, এটা কোনো সমস্যা নাই, এমনি একটু দাগ মনে হয় দড়ি টড়িতে বা গাড়িতে মনে হয় একটু আচর টাচর লাগছে, এরকম হইব আর কি। ভাই এটা কত কেমনে?
এটা একবার, এটা সাতষট্টি হাজার দাম, একবারে সাতষট্টি, একদম সাতষট্টি।
একবারে একবারে সাতষট্টি হাজার। এটার ওজন কিরকম হইব?
ওটি চাচ্ছে পাঁচ কেজি বেশি হবে এটা।
এটা পাঁচ কেজি বেশি হবে।
হুম,
আচ্ছা, এখন তো মোটামুটি কাস্টমার আসলে কারা, মানে কারা আসতেছে গরু নিতে?
ক্রেতা তো মানে বাইর পার্টি কষায় আছে না, কাস্টমার একটা আছে।
ধরেন কসাই তো আছে, এর বাইরে কারা কারা আছে? আছে না?
হ্যাঁ, কাস্টমার একটা বাটকির কাস্টমার আছে, আকিকা পার্টি,
আচ্ছা আচ্ছা, তারপর বিয়ে বাড়ির।
বিয়ে বাড়ি একটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
মাশাল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরেরটা দেখি ভাই।
এটা দাম চাচ্ছে ভাই একাশি।
একাশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ, একবারে তিয়াত্তর হাজার, একবারে তিয়াত্তর হাজার।
আচ্ছা, বেচা কিনে ইনশাল্লাহ তিয়াত্তর হাজার, একবারে তিয়াত্তর হাজার না? এটা চমৎকার সুন্দর শিং। এটা মানে দাঁত হইছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত হইছে, তার মানে এটা ওই যে আকিকার জন্য যারা নিবে
হুম, এই গরুটা পঁচাশি ছিয়াশিও বেচছি।
ঈদে।
হ্যাঁ,
মাশাল্লাহ, সুন্দর। এটার ওজন কিরকম হইব ভাই?
ওজন আছে ভাই ওইটা একশো কেজি।
একশো কেজি না?
জি,
সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, সুখচাঁন ভাই, এই যে ভিডিও টিডিও করি, মোটামুটি আমরা চেষ্টা করতেছি, নতুন মানুষ আমরা চেষ্টা তো করতেছি, এই আমাদের ভিডিও টিডিও দেখে আসে না গরু নিতে?
হ্যাঁ ভাই, জি আসে ভাই। এবার কোরবানিতে দুইটা বেচছি ভাই।
আচ্ছা, আমাদের চ্যানেলের কথা বলছেন না?
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা গরু বেচছি ভাই।
আচ্ছা, আসলে এগুলা আনন্দ লাগে এই বিষয়গুলা, যে আমাদের আসলে যে পরিশ্রমটা করতে, আসলে আমরা পরিশ্রমটা করার ভিতরে একটা বিষয় আছে, বুঝতে পারছেন?
জি
সেটা হলো ধরেন মানুষ একটা ধারণা পায় একটা গরু কিরকম দাম আছে, কিরকম বেচা বেচা কিনি হয়, এর মানে প্রতারিত হওয়া বা ঠইকা যাওয়ার মতো যে আসলে বিষয়টা, এটা
হুম হুম ঠইগা যাওয়া পরিবেশ নাই।
রাইট। এই কারণ ইনফরমেশনগুলো তো আসলে তথ্যগুলা সবাই দেখতেছে, জানতেছে।
হুম কেননা এই গরু গলা ধরেন তারা ক্রেতারা আইডিয়াও জানিয়ে যাচ্ছে এই গরুটা কতটুকু গোছ হবে, কতটুকু কী হবে, কয় টাকা বিক্রি হবে, আন্দার করতে করতে সব আইডিয়া হয়ে যাবে, হয়ে গেছে, বুঝছেন?
হুম, হ্যাঁ, হুম, হয়ে গেছে একটা আইডিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ছেলেরও আইডিয়া হয়ে গেছে।
একটা মোটামুটি হয়েই গেছে।
হ্যাঁ, একটু পাঁচ কেজি কম আর পাঁচ কেজি বেশি।
পাঁচ কেজি বেশি, এইটা তো কাঁচামাল, এটা তার একবারে এক একভাবে বলা যায় না যে এইটাই হবে, এটা আসলে অসম্ভব একটা ব্যাপার, কিছু কম কিছু বেশি এটা আসলে হইতেই পারে।
যে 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 যে
আচ্ছা মাশাল্লাহ, এটার ওজন কতটুকু হবে ভাই?
এই জন্য ওজন ভাই তিন মণ, খাটিয়ে তিন মণ গোছ আছে, তিন মণ।
খাঁটি তিন মণ না?
যে
আচ্ছা মাশাল্লাহ, ঠিক আছে, ওইদিকে দিব। আচ্ছা সুন্দর চমৎকার গরুটা। আসলে এই এইটা ভাই এবার ঈদে কত হইলে বিক্রি করতেন? মানে এই যে যে
এটা দশও দশও বিক্রি হয়েছে, পনেরোও বিক্রি হয়েছে।
দশও বিক্রি হয়েছে, পনেরো বিক্রি হয়েছে,
হ্যাঁ বুঝছেন, এটা একবারে দাম পঁচানব্বই,
বুঝতে পারছি।
বুঝছেন, পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, ফার্মের ফার্মের যারা আছে, ধরেন ফার্মের গরু তো মোটামুটি ঈদে বেচা শেষ, যাদের ফার্ম আছে এরা তো মোটামুটি কবে নাগাদ এরা এই হাটে ঢুকবে গরু কালেকশনের জন্য?
যারা বেচছে ওরা ধরেন, তাও ধরেন ওরা ফার্ম পার্টি ঢুকছে।
অলরেডি ঢুকে গেছে?
হ্যাঁ, আমি আসার পর পরে পরে তিন চারজন আইছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তারা যে গরু চাইছে সেসব গরু এখনো তো না, বুঝছেন।
হুম, ঢুকে নাই। এগুলো আস্তে আস্তে মনে হয় আরো মাসখানিক লাগবে আর কি, মানে মহরম টহরমের শেষের পরে একটা ফার্মের যে গরুগুলো আসলে ওগুলো আসবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আচ্ছা মাশাল্লাহ। তারপরে এই যে সুন্দর এই গরুটা, সুঠাম দেহ,
এই এই গরুটা ধরেন বিশও বেচা হয়েছে, হ্যাঁ পঁচিশও বেচা হয়েছে, লাস্টে পনেরো বেচা হয়েছে, লাস্টে দশও বেচা হয়েছে।
ঈদে পঁচিশশো বেচা হয়েছে, রাইট, পনেরো বেচা হয়েছে, দশও হয়েছে,
এখন এই গরুটা একদম যদি নেন পঁচানব্বই হাজার হইলে বেচা যাবে, একই দাম।
একদম পঁচানব্বই। এটার ওজন কেমন হবে ভাই?
এজন আছে সোয়া তিন মণ, সব শুধু সাড়ে তিন মণ হবে।
সোয়া তিন মণ না? ও ভাই, এই যে এত টুকিটাকি আলহামদুলিল্লাহ যাই বেচা কিনে হয়েছে এই ঈদের ভিতরে, মজার কোনো ঘটনা ঘটে নাই ভাই?
না ভাই, মজার কোনো ঘটনা ঘটে নাই, আনন্দ ফুর্তিতেই সব বেচা কেনা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার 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 একটা বিষয় কি ভাই আমি বলি, আসলে আপনার কাস্টমার যারা আছে, ধরেন একশো জন কাস্টমার আছে, একশো জন কাস্টমারের ভিতরে আমার মনে হয় ষাট পঁয়ষট্টিটা কাস্টমারই মেয়ে মানুষ।
এত যে বাজারিং তা না। হুম
এটা তো সত্য।
একশো কাস্টমারের ভিতরে আপনার পাঁচচল্লিশ জন মেয়ে মানুষ।
পাঁচচল্লিশ জন মেয়ে মানুষ হবে না, মাশাল্লাহ। এবং আপনার কাছে এসে আসলে আমরা পার্সোনালি খবর নিছি বা আমাদের সাথে যোগাযোগ হয়েছে, আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত কিছু মানুষ আছে আপনার কাছ থেকে, মহিলা কাস্টমার।
আজও তিনজন আসছিল, আজও তিনজন কাস্টমার আসছে, মহিলা কাস্টমার।
রাইট রাইট, এইটাই বলতে চাচ্ছিলাম। আসলে আমরা তো শুধু ভিডিও করি, সেটাই বলতেছি, আমাদের বাড়িও কেরানীগঞ্জ, সেজন্যই বলতেছি।
কেরানীগঞ্জে থেকে আসছিল। হ্যাঁ হ্যাঁ,
আসলে বিষয়টা হইতেছে কি ভাই, যে আসলে কথা বললে তো হয় না, অনেক সময় কিছু জিনিস আছে সেগুলো আমরা আসলে অনেক সময় চেষ্টা করি যে আসলে কতটুকু সঠিক আমরা কথা বলতেছি বা আপনারা কথা বলতেছেন, এটা আমরা অনেক সময় জানার চেষ্টা করি, আড়াল থেকে হোক বা যে কোনো ইনফরমেশনের মাধ্যমে আমরা জানি।
মেয়েটা দুই ম্যাডাম আসছিল, স্বামীও আসছিল, তারপরে ভাইও আসছিল।
জি জি হুম
আইসে ঘুরে বেড়াচ্ছে ভাই পাঁচচল্লিশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, আকিকার জন্য।
হ্যাঁ না, আকিকার জন্য না, মানে একটা মেয়েদের বিয়ে হয়ে গেছে, একটু আনন্দ ফুর্তি করে তারা।
হুম হুম আর নিজেরা ফ্যামিলিগতভাবে খাবে আর কি একসাথে।
তা আমি কইলাম আপা একটা গরু আপনি যে দে দাম ঘুরে বেড়াচ্ছে, আমি তিনশো লোকের আয়োজন, তাহলে আর এক পা করে দিলে তো পঁচাত্তর কেজি লাগবে, তাহলে আপনি চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা গরু হবে না।
হ্যাঁ, গরু এটা হবে না।
তা লাস্টে আমার ঠেনে লেগেছে, বাজেট কম তো, লাস্টে গরুটা লেগেছে উনপঞ্চাশ দিয়ে।
হুম উনপঞ্চাশ হাজার।
হুম, গরুটা অরিজিনাল গোছ আছে পঁয়ষট্টি কেজি।
ওটার ওজন কিরকম হইব? উনপঞ্চাশ হাজার দিয়ে পঁয়ষট্টি কেজির গরু দিলেন, তো এটা আপনি ভালোবাসাতে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, উনপঞ্চাশ, হ্যাঁ পঁয়ষট্টি কেজি গোছ আছে, মাথা খুলতে দিলে বাহাত্তর তিয়াত্তর কেজি হবে।
হুম বাহাত্তর তিয়াত্তর কেজি হবে, মাশাল্লাহ। আসলে যে কথাটা বলতেছিলাম, আসলে সবাই আপনার প্রশংসা করছে ভাই, হ্যাঁ, যে না সুখচাঁন ভাইয়ের কাছে গেলে আসলে আমাদের যেরকম মনের মতো যে আমরা কথাও বলতে পারি, স্বাচ্ছন্দ্যে আসলে গরুও কিনতে পারি।
হ্যাঁ বুঝছেন। হুম, জি
আপনার প্রশংসা করছে, আমরা শুনছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের ব্যক্তিগত ভাই লোকজনও আসছে আপনার আপনাদের কাছে গরুও নিছে,
ভাই, গরু গরু বেশি তেষট্টিটা, গরু বেশি তেষট্টিটা, উনষাট জনই ফোন দিছে, কোনো ডুপ্লিকেট হয় নাই।
মাশাল্লাহ। জি আচ্ছা,
আর চারজনা ফোন এখনো পায় নাই, ফোন দিয়েও নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোন করে সবাই বলছে ভাই গরু নিয়ে আমরা সন্তুষ্ট,
না, হ্যাঁ বুঝছেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এটা আসলে ভাই এটাই তো ভালোবাসা পাওয়া, এটাই তো প্রাপ্তি মানুষের জীবনে।
যে মনে মনে উনষাট জনা ফোন দিছে, বাড়ির তিনি দিছে। ধরেন যেদিন কোরবানি জবাই হয়, কোরবানি পর পরে পড়ায় আটচল্লিশ জন ফোন দিছে।
হুম আচ্ছা
আরে বাজেট হলো পঞ্চাশ হাজার,
জি
নাই দশ হাজার বাড়াতে পারে, কিন্তু বিশ হাজার তিরিশ হাজার টাকা বাজেট বাড়ানি তো সম্ভব না, বুঝছেন।
হুম সম্ভব না, না এটা হয় না। জি
তাও কিন্তু আল্লাহর রহমতে যেভাবে হোক কাস্টমার গলা আইছে, তারা গরু লিছে, অনেক মুরব্বীরাও ব্যাটার আইছে, অনেক মুরব্বীও আইছে।
হুম জি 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 হুম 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 হুম
দোয়া করি তারা যেন আবার এক বছর পরে আবার আসে, তারে দেখা হয়, তারা যেন বাইসে থাকে।
আসে ইনশাআল্লাহ।
আমিও কে কখন চলে যাবে বলা যাবে না।
রাইট, ঠিক।
এখন আমারও ডাক পড়তে পারে, তারও ডাক পড়তে পারে।
হুম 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 হতে পারে।
তার জন্য আল্লাহ তারে ভালো রাখুক, তারে সুখে রাখুক, তারা যেন হাই।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। আর আসলে আপনারা যেভাবে আসলে সার্ভিসটা দিচ্ছেন এটা আসলে প্রশংসাযোগ্য, কারণ কথার সাথে কাজের মিল রেখে এই কোরবানির মতো একটা ব্যস্ততম সময় এটা আসলে পালন করা বা মেনটেন করা আমরা যেটা বলি আসলে অনেক ডিফিকাল্ট।
জি জি
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। আচ্ছা বন্ধুরা, আমরা সুখচাঁন ভাইয়ের এখানে ছিলাম। ঈদের পরবর্তীতে ভাইয়ের বেশ কিছু গরু আছে, এগুলার দর দাম ওজন সম্পর্কে একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলি, প্রবাসী ভাই অথবা বোন যারাই আছেন, আসলে আপনারা আমাদের অনেক ভিডিও দেখেন, হয়তোবা কাজের চাপে হোক বা ব্যস্ততার কারণে এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। আর যারা প্রবাস থেকে দেখেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আমরা এই কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।